أهل بيته أجمعين। আজ পবিত্র 6 মুহররম শরীফের বয়ান করার পূর্বে আমি আমার আকা মওলা মুর্শিদ বারহাক দুই মালিক ও মাওলা পাকের পবিত্র কদম পাকে লক্ষ কোটি আদাব সুজুদে তাহিয়া ও সালাম মাসনুনা আরজ করে আপনাদের সম্মুখে দু চার কথা বলার সৌভাগ্য লাভ করছি। সর্বপ্রথম আজ আমাদের যে আজ গামের ও বেগম আমাদের আকা মাওলা মুর্শিদ ফখরে আওলাদ আব্দুল্লাহ, ফখরে আওলাদ আবু তালিব আলাইহিস সালাম, ফখরে আওলাদ রসুল, ফখরে আওলাদ আলী, ফখরে আওলাদ হাসান, ফখরে আওলাদ হুসैन, ফখরে আওলাদ গৌস পাক, ফখরে আওলাদ মাওলা পাক আলাইহিস সালাম, অর্থাৎ আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের মুর্শিদ, আমাদের হাদি, আমাদের রাহবার, গৌস ইবনে গৌস, মুর্শিদ ইবনে মুর্শিদ, মাওলায়ে কুল, ওলি কামিল, হুজুর পুরনূর সজ্জাদা নশীন, হুজুর গৌস পাকের পবিত্র জানশীন, হুজুর সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি সুম্মা কলকাতাতি হুজুর পুরনূর আলাইহিস সালাতু ওয়াত তাসলিম পাকের পবিত্র বেসালে হক শহীদ। হুজুর 2021 16ই আগস্ট সোমবার 4টে বেজে 55 মিনিট বিকাল 6 মুহররম শরীফ আমাদেরকে কান্নার সাগরে ডুবিয়ে হুজুর পাক বেসালে হক শহীদ লাভ করেছিলেন আজ রাত। তো আজ আমরা সেই ব্যথায় বেদনায় ব্যথাতুর হয়ে আমরা কারবালার দিকেই যাব যে হযরতে মুসলিম বিন আকিল, যিনি আমার মাওলা ইমামে হোসেন পাক আলাইহিস সালাতু তাসলিম পাকের পবিত্র আপন চাচাতো ভাই ছিলেন, ওনাকে সকলে মিলে সম্মতি দেওয়া হলো যে আপনি গিয়ে কারবালা পূর্বে আপনি কুফায় চলে যান, কুফায় গিয়ে আপনি দেখুন ওখানকার পরিস্থিতি কি। কেন এই মুহূর্তে আমরা আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের ইমাম ছোট ইমাম পাক আলী ইসলাম পাককে আমরা অসহায় অবস্থায় ফেলতে চাই না, আমরা হারাতে চাই না আমাদের রসুল পাকের কলিজার টুকরাকে কোনো মুশকিল মুসিবত হোক আমরা চাই না। সেই জন্য আপনি তশরিফ নিয়ে যান, আপনি গিয়ে ওখানে সম্পূর্ণ মুআয়ানা করুন এবং করার পরে আপনি আমাদের খবর দেন, তারপরে আমরা মক্কা থেকে আমাদের হুজুর পূর্ণ ইমাম পাককে আমরা অনুমতি দেব। তো সেই মতো হযরত মুসলিম বিন আকিল আলাইহিস সালাম উনি ওনার দুই শাহজাদা পাক হযরতে মুহাম্মদ এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, দুই মাসুম 7-8 বছরের শাহজাদা পাক, সকলেই হচ্ছেন মাওলা মুশকিল কুশা পাকের ঘরানা, হযরত সাইয়্যিদানা আবু তালেব পাকের আওলাদ পাক সকলেই। উনি সর্বপ্রথম চলে গেলেন। যখন এইবারে পৌঁছালেন কুফায়, কুফায় পৌঁছানোর পরে সকলে প্রচণ্ড আবেগ এবং উদ্দীপনার সাথে হুজুরকে আমন্ত্রণ করলেন এবং ওনার সম্পূর্ণভাবে সেই রকম সহযোগিতা এবং ভালোবাসা এবং ভক্তি প্রদর্শন করলেন। এবং উনি যাওয়ার পরে সম্পূর্ণ ইমাম পাকের কথা ওনাদেরকে শোনালেন যে আপনারা যে ডেকেছেন আমাদের ইমামকে, উনি আসবেন, আসার আগে আমি পরিস্থিতি দেখতে এসেছি, তো আপনাদের এই পরিস্থিতিটা কেমন আপনারা বলুন। তখন সকলে বলছে আমরা ইয়াজিদ মালাউনের হাত থেকে বাঁচতে চাই, আমরা ওনার হাত থেকে নিস্তার পেতে চাই, ও জালিম বশ আমাদেরকে প্রচন্ডভাবে আমাদের জুলুম করছে, আমরা দ্বীন ইসলামের খলিফা হিসেবে ওকে মেনে নিতে পারি না। তা সুতরাং আমরা সেই জন্য ইমামে বারহাক ইমাম হোসেন আলাইহিস সালাম পাকের হাতে আমরা বায়াত হতে চাই এবং আপনি এসছেন, আপনার হাতেই আমরা বায়াত হয়ে তার দাসত্ব গ্রহণ করছি এবং তার আকা, তাকে আকা বলে মেনে নিয়ে তার গোলামি কবুল করছি। তো এইবারে উনি যখন নামাজ পড়ান, এক একটা নামাজের ওয়াক্তে 5,000, 7,000, 8, 10,000 করে কুফাবাসীরা জামাতে শরীক হয় এবং ওনার সম্পূর্ণ ছায়া সঙ্গী হয়ে যায় যে আমরা ওনাকে পেয়েছি এবং কিছুদিন পরে ইমাম পাককে পাবো। এই জন্য এই পরিস্থিতি দেখে যে জামাত অন্তত কোন কেতাবে লেখা আছে 30 থেকে 40 হাজার লোক হয়ে যায় ওনার কাছে তাবেদারিতে, ওনার ভক্তিতে, ওনার ভালোবাসা ইমাম পাকের নামে। হুজুর যখন এটা দেখলেন, দেখার পরে হযরত মুসলিম বিন আকিল হযরত উনি কি করলেন, ছোট ইমাম পাক আলাইহিস সালামকে বিস্তারিত সমস্ত লিখে পাঠালেন যে আকা, আমি এখানে আসার পরে এরা আমাকে আপনারই ভক্তি ভালোবাসায় আমাকে স্বাগতম জানিয়েছে এবং আপনার রাহ দেখছে এনারা, সুতরাং কোনো অসুবিধা নেই, আপনি চলে আসুন। এই চিঠি চলে গিয়েছে। এমন সময় ওই দিকেও খবর চলে গেল ইয়াজিদ মালাউনের দরবারে যে হযরত ইমামে হোসেন আলাইহিস সালামকে কুফাবাসীরা ডেকেছে এবং উনি খুব তাড়াতাড়ি আসবেন। তার আগে মুসলিম বিন আকিল উনি চলে এসেছেন এবং এসে ওনার খিলাফতটা কায়েম করতে চাইছে, ওনার বায়াত নিচ্ছে। এই কথা শোনার সাথে সাথে মালাউন মারদুদ কাফের ইয়াজিদ প্রচন্ডভাবে ক্ষিপ্ত হয়ে যায় এবং সাথে সাথে ক্যাবিনেট মিটিং ডাকে। ডাকার পরে পরিস্থিতির জায়জা নেওয়ার জন্য আলোচনা করে। করার পরে সাথে সাথে খবর নিয়ে জানলো যে হ্যাঁ, এটা সত্য ঘটনা, মুসলিম বিন আকিল চলে এসেছেন এবং সমস্ত কুফাবাসীরা হযরত মাওলার গোলামিতে নাম লিখিয়ে বসে আছে। সাথে সাথে ও দেখলো যে এই অবস্থায় যদি না বাধা দেওয়া যায় তাহলে আমার খেলাফত আর থাকবে না, আমার এই বাদশাহী বা গদি আর থাকবে না। ও সাথে সাথে আলোচনা করলো কাকে পাঠানো যায় কুফার বুকে, যাতে করে এই পরিস্থিতিটা খুব শক্ত হাতে দমন করে। এমন সময় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ইবনে জিয়াদের নাম সবার সামনে উঠে এলো যে ওই একমাত্র পারবে ও এই পরিস্থিতিটাকে সামাল দিতে। ইবনে জিয়াদকে, ইবনে জিয়াদ হচ্ছে আবু সুফিয়ানের নাজায়েজ বেটার বেটা। তো সেই ইবনে জিয়াদ ও কি করলো, রাজি হয়ে গেল। রাজি হয়ে দেখলো যে মদিনা শরীফে আপনার এই কুফার বুকে ঢুকতে গেলে কয়েকটি রাস্তা আছে। হেজাজরা যারা তারা অন্য রাস্তা দিয়ে আসে, হেজাজের রাস্তা। যারা আপনার শামের তারা শামের রাস্তা দিয়ে আসে, যারা মক্কা মদিনা তারা মক্কা মদিনার রাস্তা দিয়ে আসে। আর হেজাজ সেই যুগে মক্কাকে বলা হতো। তো এমন সময় ও দেখলো যদি আমি শামের রাস্তা দিয়ে কুফায় ঢুকি তাহলে লোক বুঝে যাবে যে আমি শাম দেশের কেউ, সুতরাং বুঝে যাবে, আমার ছলনাটা বুঝে যাবে, আমার সম্পূর্ণ গোপনটা প্রকাশ হয়ে যাবে। ও কি করলো, সম্পূর্ণ হেজাজি অর্থাৎ মক্কা শরীফের বাসিন্দাদের পোশাকে নিজেকে আবৃত করলো। সম্পূর্ণ ওই পোশাকের লেবাসে ঢেকে নিয়ে, মুখটা ঢেকে নিয়ে, আর দিনের আলোয় নয়, সবেমাত্র সন্ধ্যে ঘনিয়ে এসেছে, সেই মুহূর্তে ও কি করছে, হেজাজের রাস্তা দিয়ে অর্থাৎ মক্কা শরীফের রাস্তা দিয়ে কুফায় প্রবেশ করছে, যাতে করে সকলে বুঝতে পারে যে হযরত ইমাম হোসেন পাকের চিঠি গিয়েছে, মুসলিম বিন আকিল উনি ডেকে পাঠিয়েছেন, আমাদের মাওলা আসছেন। আর হলো তাই। এমন সময় ও মরদুদ যখন ইন্টার করছে ও হেজাজের রাস্তা দিয়ে কুফার মধ্যে, সাথে সাথে সকলে মারহাবা ইয়া ইবনা রাসূলিল্লাহ, মারহাবা মারহাবা, সকলে আমার ইমাম পাকের মারহাবা লাগাচ্ছে। ওকে এই পরিস্থিতিতে ও চুপচাপ খামোশ, কিছুই বলছে না, একেবারে খামোশের সাথে সোজা গভর্নর হাউসে চলে গেল। তখন কিছু মানুষের সন্দেহ হলো যে এ তো অসম্ভব ব্যাপার, ইমামের নামে মারহাবা লাগানো হচ্ছে, ইমাম ফিরেও তাকাচ্ছেন না, আমাদের দিকে দেখছেনও না, এই কি ব্যাপার, এ নিশ্চয়ই কোন একটা চাল সাজিয়ে আছে। এমন সময় অনেকে ওই ভিড় থেকে সরে যেতে লাগলো। যখন ও গভর্নর হাউসে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে সম্পূর্ণ ক্লিয়ার হলো যে ইমাম যায়নি, ইমামের আকৃতি বা ইমামের ভেসে ইমামের পোশাকে হেজাজ দিয়ে মালাউন শয়তান ইবনে জিয়াদ ঢুকেছে। ব্যাস, সাথে সাথে ও যে গভর্নর ছিল আপনার ওকে সরিয়ে দিয়ে সাথে সাথে নিজের গভর্নিং যে পাওয়ার সেটা অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ার ও হাতের মধ্যে করতলগত করে নিল। নিয়ে সাথে সাথে কুফার মধ্যে এলান করে দিল যে কেউ মুসলিম বিন আকিলের আশ্রয় দেবে না, এবং আমি ইয়াজিদের তরফ থেকে আমি এখানে আজ থেকে খলিফা, সুতরাং ইয়াজিদের বিরুদ্ধে যারা যাবে তাদের সাথে সাথে গর্দান নামিয়ে দেওয়া হবে। এই হুমকি শোনার পরে সাথে সাথে চারিদিকে সন্নাটা হয়ে গেল। এই যে কি ব্যাপার, যারা হযরতে মুসলিম বিন আকিলের কাছে নাম লিখিয়েছে, ইমাম পাকের গোলামি কবুল করেছে, সেই কুফরি লা ইয়ফি তারা বিশ্বাসঘাতকতার ওই শুরু ফের করলো যে আস্তে আস্তে সবাই সরে গেল, সবাই সরে গেল। এমন সময় হযরতে মুসলিম বিন আকিলের এমন পরিস্থিতি হলো যে কেউ তার কাছে আসছে না। একদিন হযরতে মুসলিম বিন আকিল একটা ঘরের ধারে বসে আছেন, কোন এক ছেলেকে জিজ্ঞাসা করছেন, বাবা এত সন্নাটা কেন? এর কিছুদিন আগে সম্পূর্ণ পরিপূর্ণ লোকে লোকারণ্য, আমার কাছে আসতো সবাই, কি ব্যাপার কেউ আসছে না? বলে হুজুর আপনি জানবেন না, ইবনে জিয়াদ চলে এসেছে এবং ও এসে সম্পূর্ণ ডিক্লেয়ার করে দিয়েছে যে মক্কা থেকে যারা এসছে আলে নবী এবং মুসলিম বিন আকিল আওলাদে রাসূল যারা আছেন, আহলে বাইতের খানদান যারা আছেন, মাওলা আলীর খানদান পাক যারা আছেন, সকলকে অ্যারেস্ট করতে হবে এবং খতম করতে হবে, এবং তাদেরকে যারা আশ্রয় দেবে, শেল্টার দেবে, তাদেরও খতম করে দিতে হবে। এই ভয়েতে আপনার ধারে বাড়ে আর কেউ আসছে না। তখন হানি বিন উরওয়া, উনি ছিলেন খুব বয়স্ক এবং উনি ছিলেন আশিক আহলে বাইত। এমন সময় উনি ডাকলেন মুসলিম বিন আকিলকে। মুসলিম বিন আকিল গেলেন, বললেন হুজুর আপনি কেন এসেছেন? বলে আমি এসেছি, আমার ইমাম মাওলাকে এখানকার সকলে ডেকেছেন ইমাম হোসেন পাককে, তো সেই জন্যই ইমাম আমার আগে পাঠিয়েছেন পরিস্থিতিটা যাচাই করার জন্য। তো আমি যখন এলাম সকলে তো আমার প্রচন্ড অভ্যর্থনা জানালো, কিন্তু ইবনে জিয়াদ মারদুদ যখন থেকে গভর্নর হয়ে এলো তখন থেকে আমার আশেপাশে আমার ছায়া দেখলে লোক ভয় করছে। সুতরাং এখন পরিস্থিতি কি করা যায়? বলে আমি একটা রাস্তা বার করতে পারি, এই অসুস্থ পড়ে রয়েছে আমি, সেই রাস্তাটা কিন্তু আমি আপনার কার্যকারী করার জন্য ওসিয়ত করছি, আপনি যদি কার্যকারী করতে পারেন তাহলে সব ফিতনা মুছে যাবে। বলে সেটা কি? বলে আমি অসুস্থ, ইবনে জিয়াদ যখন এসছে ও আমাকে দেখতেই আসবে, আমি অসুস্থ আমাকে দেখতে আসবে, আমি বয়স্ক সম্মানীয় মানুষ কুফার, আর আপনি কি করবেন, পর্দার আড়ালে থাকবেন। ও যখন আমার দেখার জন্য আমার খাটিয়ার পাশে আসবে আমি তখন একটু ইশারা করব, কবিতা পড়বো, আরবি আশার পড়বো, এবং তারপরে আমি আমার পাগড়িটা আমার টেবিলের ওপরে রেখে ফের পাগড়িটা যখন আমি ফের মাথায় দেব, তখন আপনি পর্দার বাইরের মধ্যে থেকে বেরিয়ে ওর গর্দান নিয়ে নেবেন আমার ঘরে, ও তারপর যা হবে আমি দেখে নেব, আপনি ওকে মেরে দেবেন। বলে হ্যাঁ, এটা তো হতে পারে একটা পলিসি কিভাবে। তা সেই মতো উনি কি করলেন, উনি এসে ওনার ঘরে শেল্টার নিলেন যে মরদুদের মেরে দাও, সব শেষ হয়ে যাক। এইবারে উনি দেখছেন মরদুদ মালাউন ইবনে জিয়াদ এসছে, আসার পরে কথোপকথন হচ্ছে হযরত হানির সাথে। কথোপকথন হতে হতে হযরত হানি সুযোগের সন্ধানে ছিলেন, সাথে সাথে আরবি শের পড়লেন, পড়ার পরে পাগড়িটা নিচে রাখলেন, রেখে ফের যখন মাথায় দিলেন, জানেন ইশারা অনুযায়ী হযরত মুসলিম বিন আকিল আসবেন, উনি পর্দা থেকে আর বেরোচ্ছেন। ফের দ্বিতীয়বার আসার পড়লেন, ফের পাগড়িটা মাথায় থেকে খুললেন, ফের পড়লেন, এলেন না, পর্দার মধ্যেই রয়ে গেলেন। এমন সময় ইবনে জিয়াদ বেশি দেরি করলো না, ও বেরিয়ে চলে গেল। ও যেই বেরিয়ে চলে গেল, এইবারে হযরত মুসলিম বিন আকিল আলাইহিস ইসলাম পাক উনি তাশরিফ আনলেন। তখন উরওয়া জিজ্ঞাসা করছেন, আপনার হানি জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি তশরিফ আনলেন না কেন? এই সুযোগ ছিল মেরে দেওয়ার। তখন বলছে কি বলবো, আমি যেই উঠছি মনে হয় যেন আমার কোমর কেউ পিছন দিক থেকে টেনে ধরে বলছে, সাবধান, আল্লাহ কুদরতের আগে তুমি বেরো না, তুমি এখানেই থেমে যাও। কেউ যেন আমার বাজুকে সম্পূর্ণ শক্তিহীন করে দিচ্ছে, আমার পায়ে কোনো বল নেই, কোনো শক্তি পাচ্ছি না, আমি উঠবো কেমন করে? আমি বারবার চেষ্টা করেছি, আমি উঠতে পারিনি। তখন বললো, আয়, যা হওয়ার তকদির আল্লাহ লেখনি তাই হবে, এখন আর করার কিছু নেই। এইবারে উনি যে হানির ঘরে রয়েছেন, এই খবরটা চলে গেল ইবনে জিয়াদের কাছে। ইবনে জিয়াদ সাথে সাথে প্রচন্ড রেগে হানিকে ডেকে পাঠালো যে তুমি শেল্টার দিয়েছো, আর এদিক থেকে ও চলে যাওয়ার পরেই কথা বলে হযরত মুসলিম বিন আকিলও বেরিয়ে গেলেন। তুমি মুসলিম বিন আকিলকে শেল্টার দিয়েছো, তুমি জানো এর শাস্তি কি হতে পারে? বলে তোমার শাস্তি তো আমি ভয় করি না, আমি আলে নবীর খিদমতে যদি সেই শাস্তি আমার মাথা পেতে নিতে হয় আমি সেখানে রাজি আছি। তা তুমি কি করতে চাও? বলে না, আমি মুসলিমকে মারতে চাই, তার আগেও তোমাকে মারতে চাই, যেহেতু তুমি আমার অর্ডার অমান্য করেছো। তা হযরতে উরওয়া, হানি বিন উরওয়া, উনি বয়স্ক, ওনাকে অ্যারেস্ট করা হলো এবং ওনাকে হিচড়াতে হিচড়াতে দড়ি বেঁধে ওনার শরীর হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হলো, নিয়ে গিয়ে ওনাকে কতল করে দেওয়া হলো নির্মম ভাবে। এবং সেই সময় কি পলিসি, যে মারার আগে সমস্ত গভর্নর হাউসটা ঘিরে নিয়েছিল, ওর হানির সমস্ত কবিলার লোকেরা যে হানির যদি কিছু হয় তাহলে তোমাদেরকে আমরা উপায় রাখবো না। এমন সময় যে ইবনে জিয়াদ মালাউন কি পলিসি, যত কয়েদি ছিল হানির ফ্যামিলির সকলকে বার করলো, বার করে গভর্নর হাউসের ওপরে তলায় তুললো, তুলে ওদেরকে অর্ডার দিল যে তোমরা বলতে থাকো ওই সমস্ত লোকেদেরকে যে তোমরা যদি এখানে ঘেরাও করো তাহলে আমাদেরকে মেরে ফেলে দেবে, সুতরাং তোমরা চলে যাও, অন্তত আমরা কয়েদি আছে বেঁচে যেন থাকি। এই ভয় অনেক কবিলার অনেকের ছেলে ভাই সবাই ছিল, সকলে ভীত হয়ে গেল। তাই তো হানির জন্য আমাদের ছেলে, আমাদের বাপ, আমাদের ভাই সকলে মারা পড়বে, কি পলিসিতে আস্তে আস্তে ভিড়টাকে কেটে দেওয়া হলো। এমন সময় হানি আর কিছু করতে পারলেন না, নিরুপায় হয়ে চিৎকার করছেন, কোথায় আমার কবিলা, কোথায় আমার ভাই, কোথায় আমার তলোয়ার, একটা অন্তত উটের হাড় দাও যাতে করে আমি এই মালাউনদেরকে মেরে জানটা ঠান্ডা করে অন্তত আমি শহীদ হতে পারি। কিন্তু সেই নির্মম ভাবে তাকে শহীদ করে দেওয়া হলো। এমন সময় হযরত মুসলিম বিন আকিল তিনি এদিক ওদিক নিরুপায় হয়ে ঘুরে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, পিপাসা লেগেছে। পিপাসায় তিনি কি করলেন, একটা ঘরে গেলেন, সেই বুড়িমার ঘর, তার নাম হচ্ছে তোয়া। সেই বুড়িমাকে বললেন, মা একটু পানি পাওয়া যাবে, আমি বিদেশি। বললেন, আচ্ছা বাবা কে তুমি? বলে, আমি মুসলিম বিন আকিল, আমি মক্কা শরীফ থেকে এসেছি, ইমাম পাকের নায়েব হয়ে এখানে। বলে, আপনি এসছেন? বলে হ্যাঁ। বলে, হুজুর আপনি তাড়াতাড়ি আমার ঘরে ঢুকে যান, চারিদিকে আপনার শত্রু, দেখলেই মেরে দেবে, আপনি ঢুকে যান তাড়াতাড়ি। চিন্তা করুন বুড়িমা, ওদিকে বৃদ্ধ গেলেন, এদিকে বুড়িমা। এমন সময় বুড়িমা ওনাকে নিয়ে সুন্দরভাবে সেবা করলেন, পানি দিলেন। এইবারে ওখানে থাকলেন। এমন সময় বুড়ি মায়ের ছেলে সে মরদুদ এলো, এসে দেখলো যে যাকে খুঁজে বেড়ানো হচ্ছে সে তো তার মায়ের ঘরে আশ্রয়ে রয়েছে। সে সাথে সাথে কি করলো, গিয়ে আপনার খবর দিয়ে দিল ইবনে জিয়াদকে। ইবনে জিয়াদ লোক পাঠালো, লোক পাঠিয়ে ওই ঘরের উপরে হামলা করলো। হযরতে বুড়ি মা উনি নিরুপায় হয়ে কিছু করতে পারলেন না। হযরতে মুসলিম বিন আকিল ভাবলেন আমার জন্য বুড়িমা কষ্ট পাবে, এটা হতে পারে না। উনি তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। যখন ঝাঁপিয়ে পড়লেন অনেককে মারলেন। মারার পরে এইবারে কি হলো, ওনাকে পিপাসা লেগেছে, সেই পিপাসায় ফের পানি চাইলেন। পানি যখন দেওয়া হলো, কোনো একজন পানি দিল, পানি যখন মুখে লাগালেন, স্পর্শ করতে গেলেন, একজন মালাউন এমন ভাবে তরোয়ারটা মারলো যে ওনার ঠোঁট কেটে সেই রক্ত পানিতে পড়ল। সাথে সাথে সেই পানি আর হযরত উনি পান করলেন না। এই হচ্ছে ওনার মানে শেষ পানি না পান করার শেষ ঘটনা। পানি পান করতে পারলেন না, ওনাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যাওয়া হলো গভর্নর হাউসে ইয়াজিদ আপনার ইবনে জিয়াদের সামনে।
ইবনে জিয়াদ ওনাকে প্রশ্ন করলো যে তুমি কি চাও? বলে আমি কি চাই, আমি এখানকার কুফাবাসীর আহ্বানে ইমাম পাককে ডেকেছে, আমি তার নায়েব হয়ে এসেছি। এরা খেলাফত চায়, এখানকার স্বাধীনতা চায়, এখানকার মানুষ ঈমান চায়, ইসলাম চায়, যেটা সঠিক কোরআন হাদিস সেই মতো এনারা চলতে চায়, এজিদ জালিম এদের হাত থেকে বাঁচতে চায়, সেই জন্য আমি এসেছি। বলে তোমার কি পরিস্থিতি, তোমার কিভাবে জবাই করে দেওয়া হবে, কতল করা হবে তুমি কি জানো? বলে সব জানি, কোনো তাতে আমি ভীত নই। বলে তুমি মরার জন্য, কতল হওয়ার জন্য তৈরি হয়ে যাও। ডাঁট ডাপাট করে ওনাকে কথা বলা হচ্ছে। উনি বললেন ঠিক আছে, আমি তো জানি আমি শহীদ হব, কিন্তু আমাকে তিনটে প্রশ্ন বা ওসিয়াত আমার করে যেতে দাও। এমন সময় উনি বললেন ঠিক আছে। উনি তিনটে প্রশ্ন বললেন। ও জিজ্ঞাসা করলো কি বলো? বলছে আমার কিছু পয়সা দেনা দিরহাম কর্জ হয়ে রয়েছে, ওটা যেন চুকিয়ে দেওয়া হয়, আমার লাশ যেন বেহুরমতি না করা হয়, আমার ইমাম হোসেন পাককে আমি তো চিঠি অলরেডি দিয়ে দিয়েছি যে হযরত এখানকার সম্পূর্ণ পরিস্থিতি খুব ভালো, আপনি তশরিফ আনুন। হযরত ইমাম তো অলরেডি আসা শুরু করে দিয়েছেন, উনি রাস্তায়, ওনাকে যেন নিষেধ করে দেওয়া হয়। এই কথাগুলো ওসিয়ত যখন উনি করলেন, ও মারদুদ মালাউন সেগুলো একটাও মানল না, একটাও মানল না। সাথে সাথে একজন জাল্লাদকে হুকুম দিল, নিয়ে যাও ছাদের উপরে, নিয়ে গিয়ে নির্মম ভাবে এনাকে কতল করে নিচে ফেলে দাও এবং মাথা ইয়াজিদের কাছে পাঠিয়ে দাও। চিন্তা করুন, হযরতে মুসলিম বিন আকিল আলাইহিস সালাম ইনি হচ্ছেন প্রথম মকতুল, প্রথম শহীদ, এবং এই পানি বিহনে হযরত শহীদ হলেন, পানি আর ওনার পান করতে হলো না। সেটা ছিল 3রা জিলহজ শরীফ 61 হিজরি। আর এদিকে উনি শহীদ হলেন, আর ওই দিক থেকে হযরত ইমাম হোসেন পাক আলাইহিস সালাতু তাসলিম রওনা হলেন। এইবারে ওর দুটো ছেলে, দুটো সন্তান, দুটো শাহজাদা মোহাম্মদ ইব্রাহিম, ওনাদেরকে উনি এক জায়গায় শেল্টারে রেখে দিয়েছিলেন এবং তার নাম হচ্ছে কাজী সোহাই। সেই কাজী সোহাই দেখলো আব্বা তো শহীদ হয়ে গিয়েছেন, ওনাদের দুই বাচ্চাকে কিভাবে বাঁচিয়ে দেওয়া যায় চেষ্টা করছে। এমন সময় একটা আংটি দিয়ে বলল যে তুমি বাবু চলে যাও, একটা কাফলা চলে যাচ্ছে, ওই কাফলাকে দিয়ে ধরো। ওনারা এলেন, দেখলেন কাফলা অনেক আগে অলরেডি চলে গিয়েছে। কাফলা মদিনার বুকে যাচ্ছে, সে কাফলা আর পায়নি। দুই শাহজাদা যাদের আরাম আয়েশের জিন্দগি অত কষ্ট জীবনে দেখেনি, ওই মরুভূমি বালুর উপরে ছুটতে ছুটতে রোদে গরমে রাতের অন্ধকারে খাওয়া নেই, পানি নেই, দানা নেই, চিন্তা, বিদেশ পরদেশ, কত মুসিবত। ওইভাবে গিয়ে দেখলেন কাফলা চলে গিয়েছে। এমন সময় ফের আরেকবার চেষ্টা করা হলো, ওই আংটি নিয়ে বলা হলো আপনি চলে যান কাদিসিয়া পার হবেন, ওখানে সীমানায় পৌঁছে যাবেন, আমারই আত্মীয় রয়েছে যে গার্ড হিসেবে, তাকে আংটিটা দেখাবেন, ও আপনাকে মদিনা শরীফে পার করে দেবে। ওই দুই শাহজাদা ফের গেলেন, ফের ছুটলেন, রাতের অন্ধকারে গভীর রাত ছুটতে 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 কি হলো, দেখছেন যে যেখান থেকে ছুটেছিলেন ভোর হয়ে এলো, সেখানেই রয়ে গিয়েছে, সেখানেই ঘুরে ঘুরে সেখানেই চলে এলেন, আর যেতে পারলেন না। এবার দিন হয়ে যাচ্ছে, হযরত ওনারা বুঝতে শিখেছেন। তখন একটা কোঠরির মধ্যে আশ্রয় নিলেন গাছে, এবং তার নিচে একটা কুয়া আছে, তার থেকে পানি উত্তোলন করা হয়। এবং দুই শাহজাদা দুজনকে জড়িয়ে ধরে, বিদেশ বিরোহিত আর কেউ নেই, মজলুম মাসুম, জড়িয়ে ধরে বসে রয়েছেন। এমন সময় সেই গাছের ছায়া কুয়ায় পড়ছে, একজন দাসী পানি নিতে এলো। পানি নিতে এসে দেখছে কুয়ায় বাচ্চাদের মুখে চেহারা ভেসে উঠছে, ব্যাপার কি? গাছের দিকে তাকিয়ে দেখে না, দুই বাচ্চা সেই গাছের কোটরে ভীত সন্ত্রস্ত হয়ে জড়িয়ে পড়ে আছে। তখনই অভয় দিল যে বাবু তোমরা কারা, নিচে নামো। বলেন আমরা নিচে নামবো না। বলে তোমাদের কিছু হবে না বাবা, তোমরা নিচে নামো। এমন সময় নিচে নামলেন, বললেন আমরা মুসলিম, ইমাম মুসলিমের শাহজাদা, এই অবস্থা। বলে তোমাদের ভয় নেই, আমার যিনি মালকিন উনি যথেষ্ট আহলে বায়াতের আশিকা, চলো ওনার কাছে নিয়ে যাই, আমার মালকিনের কাছে নিয়ে যাই। ওনার দুই শাহজাদা পাককে নিয়ে মালকিনের কাছে এলো। যখন এলো তখন ওই মালকিন উনি সত্যি আহলে বায়াত পাকের আশিকা বাঁধি ছিলেন। এমন সময় ওনার দুজনকে আশ্রয় দিলেন এবং খাইয়ে পরিয়ে ওনার আয়েশ আরামের সাথে পাশের ঘরে রাত হয়েছে শুতে দিলেন। এমন সময় হারিস ছিল ওই মালকিনের স্ত্রী, সরি মালকিনের স্বামী, এবং সে কি করলো, সারা জায়গা আপনার খুঁজতে লাগলো, কোথায় গেল ওই দুজন, ওই শাহজাদা দুজন কোথায়, খুঁজে আনলেও প্রচন্ড ভাবে পুরস্কার পাওয়া যাবে। ইবনে জিয়াদ এলান করে দিয়েছে দুই শাহজাদাকে খুঁজে আনলে খুব ভালো ইনাম দেওয়া হবে। ও সারাদিন খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় এসে ঘরে যখন বসেছে এবং নিজের স্ত্রীকে বলছে, মালকিনকে বলছে, জানো ওই দুই বাচ্চাকে যদি পেয়ে যেতাম তাহলে বহু অর্থ আমি ইবনে জিয়াদের কাছ থেকে লাভ করতে পারতাম। চিন্তা করুন, আলে নবীকে অর্থের বিনিময়ে শহীদ করে দেওয়া হচ্ছে। এ ওই জামানা ছিল, ওই জামানা যদি অত ভয়ঙ্কর হয় তাহলে এখনকার জামানা আরো কত ভয়ঙ্কর হবে যে আলে নবী আওলাদে রাসূলের শত্রু চারিদিকে পদে পদে আমাদের দেখতে পাওয়া যায়। এমন সময় কি হলো, মালকিন কিন্তু ওর স্ত্রী কিন্তু কিছুই বলছে না, বলছে আপনি ওসব ছেড়ে দেন, ওসব চিন্তা করবেন না, আরে নবীর আওলাদ কেন আপনি গুনার সাগরে নিজের হাতটা ডোবাচ্ছেন? বলছে ওসব কথা রাখো, আমার খাবার দাও, আমি খাবো, রাত হয়েছে। খাইয়ে দিয়ে নিয়ে যখন এবারে গেল শুতে, এইবারে শুতে গিয়েছে, রাত হয়েছে গভীর, দুই শাহজাদা পাকের চিৎকারের আওয়াজ ওই মারদুদ মালাউনের কানে চলে যায়। কেন? তখন ও বলল যে এ ব্যাপার কি, স্ত্রীকে বলছে ব্যাপারটা কি, আমাদের ঘরে তো কোনো বাচ্চা নেই, এ বাচ্চার সাউন্ড কোত্থেকে আসে, আওয়াজ কান্নার। বলে ও কিছু না, পাড়ার কেউ হবে, পাশের ঘরে, তুমি শুয়ে যাও। বারবার মানে বোঝাতে চাচ্ছে, কিন্তু মরদুদ বুঝলো না, না বুঝে আলো নিল, লালটেন নিয়ে পাশের ঘরে গেল। পাশের ঘরে গিয়ে কি দেখছে, যে দুজনকে খুঁজে বেড়াচ্ছিল সেই মাসুম আপনার মোহাম্মদ ইব্রাহিম, দুই ভাই একে অপরের জড়িয়ে দিয়ে কাঁদছে। তখনই চিনতে পারলো, হ্যাঁ তোমার সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি আর আমার ঘরে এসে আশ্রয় নিয়ে পড়ে আছো। চুলের মুঠি ধরে ওই অবস্থায় বার করলো টেনে। স্ত্রী এত বোঝাচ্ছে, এত কাকুতি মিনতি করছে, এত পায়ে পড়ছে, ও মরদুদ পয়সার লোভে অন্ধ হয়ে গিয়েছে। এমন সময় ওরা কি স্বপ্ন দেখেছিল? স্বপ্ন দেখেছিল, এই একটা স্বপ্ন দেখে কাঁদলো। কি স্বপ্ন? যে না স্বপ্ন দেখলো আব্বা হুজুর সুন্দর একটা বাগানে ঘুরে বেড়াচ্ছেন, জান্নাতের বাগানে হযরত মুসলিম ঘুরে বেড়াচ্ছেন। এই বাচ্চা দুটো দেখে বলছেন, আব্বা আপনি কোথায় গেলেন আমাদের মুসিবতের মধ্যে রেখে? আব্বা আপনার কদমে আশ্রয় দেন, আমরা অসহায়, আপনার দুই শাহজাদা, এই বিদেশে বড় মুসিবতে আছি, দানা নেই, পানা নেই, আয়েশ নেই, আরাম নেই, আমাদের শরীর খারাপ করে যাচ্ছে, আমরা অসুস্থ হয়ে পড়েছি, আব্বা আপনার কদমে আশ্রয় দেন। এই দেখে আব্বাকে দেখে চিৎকার করে ঘুম ভেঙে কেঁদে উঠেছে আর ওমর দুধ ধরে নিয়েছে। এইবারে প্রচন্ড ভাবে মারতে মারতে ওকে সকাল হয়েছে, এবার বার করে নিয়ে যাবে। ও চিন্তা করলো, মরদুদ চিন্তা করলো যে আমি যদি ডাইরেক্ট এই দুজনকে জিন্দা নিয়ে যাই ইবনে জিয়াদের কাছে, তাহলে কেউ আমার হয়তো ছিনিয়ে নিতে পারে, সে প্রাইজ পেয়ে যাবে। সুতরাং এই দুজনকে কতল করে মাথা নিয়ে যাব, তাহলে আর কিছু হবে না। এদিকে পায়ে পড়ছে ওর স্ত্রী, কিন্তু সেই নদীর ধারে নিয়ে গেল। নিয়ে গিয়ে দুই মাসুম শাহজাদা হযরত মুহাম্মদ ইব্রাহিম, চিন্তা করুন, আমাদের ইসলামকে বাঁচানোর জন্য, কোরআন শরীয়ত দ্বীনকে বাঁচানোর জন্য মাসুম আহলে বাইত পাকের ঘরানা সকলে কিভাবে কুরবান হয়েছেন এই উম্মতকে বাঁচানোর জন্য। নবী পাকের শাফাআত এরা পাবে যারা আমার নবী আহলে বাইত পাকের কতল করছে। ও মরদুদ কি করলো? বলছে তোমাদের মধ্যে আমি এক এক করে কতল করব। বড় ভাই বলছে না, এটা অসম্ভব, এটা হতে পারে না, আমার ছোট ভাই, আমি বড়। ছোট ভাই এসে বড় ভাই জড়িয়ে ধরছে যে না ভাইকে আগে আমার কতল করো না, আমাকে আগে কতল করো। বড় ভাই ছোট ভাইকে জড়িয়ে ধরছে, বলছে না ওকে কতল করো না, আমি বড়, আমাকে আগে কতল করো। দুই ভাই এইরকম ভাবে জড়াজড়ি করছে, একে অপরের আগে শহীদ হতে চাচ্ছে। ভাই ভাইকে সম্মান, ভাই ভাই যে মর্যাদা, ভাই ভাই যে ভালোবাসা, ভাই ভাই যে একাত্মতা, এই যে একাত্ম আত্মীয়তা, এটা সেদিন লক্ষ্য করা গেল। মরদুদ এইবারে কি করছে, তলোয়ার বার করলো, স্ত্রী গিয়ে পায়ে পড়লো, স্ত্রীকে এত জোরে ধাক্কা মারলো, ও বেচারা সেদিক গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, সে বাঁদি দাসীটা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, কেউ নেই আর বাঁচানো। সেই বিদেশ বিভুঁই মুসাফির অবস্থায় ওই মরদুদ কি করলো, এক তলোয়ারের আঘাতে দুজনকে সম্পূর্ণ শহীদ করে দিল এবং লাশ মোবারকটা নদীর পানিতে ফেলে দিল। মাথা দুটো ব্যাগে ভরে নিয়ে সির মোবারক দুটো ইবনে জিয়াদের কাছে খুব আনন্দে যাচ্ছে, আনন্দে যাচ্ছে। যেতে যেতে ইবনে জিয়াদের কাছে পৌঁছে গিয়েছে। ইবনে জিয়াদ জিজ্ঞেস করছে কি ব্যাপার, এতে কি আছে? তখন বলছে এতে আপনি যেটা চেয়েছিলেন সেটাই আছে। বলে কি? বলে মুসলিমের দুই শাহজাদা মুহাম্মদ ইব্রাহিমের মাথা নিয়ে এসেছে। তখন মরদুদ রেগে গেল, বলে তোমার কতল করতে কে বলেছে? যদি এখনই এজিদ আমাদের জিন্দার দিতে বলে তখন আমি কোথায় পাবো? তুমি কতল করলে কেন দুজনকে বলো? তখন এইবারে আর উত্তর দিতে পারে না। ওর ইনাম প্রাইজ পাওয়া তো দূরের কথা, খোদাই গজব ওখানে নেমে এলো। সাথে সাথে বলল, এ যেখানে যে নদীর ধারে যেখানে যে অবস্থায় এই দুই বাচ্চাকে কতল করেছে ওকে ওখানে নিয়ে গিয়ে ওইভাবে ওকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দাও। আলহামদুলিল্লাহ, সেইভাবে ওই জাহান্নামে মরদুদকে কতল করে জাহান্নামে পৌঁছে দেওয়া হলো। এইবারে ওদিকে হযরত ইমাম পাক তো চিঠি পেয়ে আসা শুরু করেছেন। ইনশাআল্লাহ পরের অধ্যায় আগামীকাল শুনব।